আজকে বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদেরকে রাজাকার পরিচয় দিতে কুণ্ঠাবোধ করছে না। আচ্ছা বলুন তো, রাজাকার কারা? যারা ৭১-এ এই দেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল। তারা হয়তো কখনোই চায়নি যে আমার দেশের শ্রমিকের রক্ত পানি করা কষ্টে উপার্জিত বৈদেশিক মুদ্রা বা রেমিটেন্স দিয়ে এই দেশের অর্থনীতির প্রবৃদ্ধির চাকাকে সচল করুক, এই দেশে উন্নয়ন হোক। তারা হয়তো চেয়েছিল যে এই দেশের মানুষ শ্রম দিবে আর উন্নয়ন হবে ওই পশ্চিম পাকিস্তানে। হ্যাঁ, তা সম্ভব হয়েছিল কিছু মানুষের চক্রান্তের কারণে। এই দেশে মানুষ শ্রম দিত আর উন্নয়নের সেই অর্থগুলো চলে যেত পশ্চিম পাকিস্তানে, যে কারণে আমরা তখন বলতে পারতাম যে আমরা পরাধীন। আর আমাদের সুরে সুর মিলিয়ে কিছু রাজনৈতিক বড় বড় নেতারা বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিল স্বাধীনতার। হ্যাঁ, স্বাধীনতা এসেছে, কিন্তু আদৌ কি আমরা সেই অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছি? স্বাধীনতার ৫০ বছর পরে আজকে বেনজির, আজকে মতিউর, আজকে আবেদ আলীরা এই দেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে ওই বিদেশে সুইস ব্যাংকে জমায়। আমার দেশে মুদ্রাস্ফীতি, আমার দেশে বন্যা খরায় মানুষ না খেয়ে মরে। আমার দেশের একজন পিয়নের সম্পদ নাকি ৪০০ কোটি টাকা। তাহলে বলুন তো, এই যুগে সেই নব্য রাজাকার কারা, যাদের ছত্রছায়ায় আমার দেশের সেই হাজার হাজার কোটি টাকা ৭১-এর পূর্বে যেভাবে পাচার হয়েছে, আজও সেইভাবে পাচার হচ্ছে? আজকে এই দেশের কিভাবে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে একটি বিরোধী পক্ষের বিরোধী সংগঠনের ট্যাগ লাগিয়ে দিয়ে সেই আন্দোলনকে পণ্ডু করার চেষ্টা করা হয়, আজকে শিক্ষার্থীদের নামে মামলা করা হয়। আচ্ছা বলুন তো, সেই নব্য রাজাকার কারা, যাদের জন্য আজও বাংলাদেশের উন্নয়ন ব্যাহত হচ্ছে? সেই সকল নব্য রাজাকার কারা? একটু আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।